এই প্রশ্নটি সরকারি চাকরির পরীক্ষায় এসেছে। প্রশ্নটি হলো এক থেকে চল্লিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? তাহলে কি তুমি এক দুই তিন চার এভাবে লিখে করবে? না, এভাবে লিখে করলে হবে না। আমি তোমাকে একটা ট্রিক বলে দেবো, সেই ট্রিকটা মাথায় রাখলে তুমি ইজিলি পারবে। মনে করো দেখো এক থেকে দশ পর্যন্ত চারটে মৌলিক সংখ্যা রয়েছে। ইয়েস, সেগুলি কী কী তোমরা নিশ্চয়ই জানো, দুই তিন পাঁচ সাত, এই চারটে মৌলিক সংখ্যা রয়েছে। তেমনভাবে দশ থেকে কুড়ি পর্যন্ত চারটে মৌলিক সংখ্যা রয়েছে। তো এভাবে কতক্ষণ চলবে? এইভাবে এক থেকে একশো পর্যন্ত সমস্ত মৌলিক সংখ্যা মনে রাখার একটা ট্রিক রয়েছে। সেই ট্রিকটি হলো একটি মোবাইল নাম্বার, দশ ডিজিটের একটি মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটি হলো চুয়াল্লিশ বাইশ তিন বাইশ তিনশো একুশ। এই মোবাইল নাম্বারটা তুমি যদি মনে রাখতে পারো কেমনভাবে, যে এক থেকে দশ পর্যন্ত চারটে মৌলিক সংখ্যা, দশ থেকে কুড়ি পর্যন্ত চারটে, কুড়ি থেকে তিরিশ থেকে দুটো, তিরিশ থেকে চল্লিশ দুটো, চল্লিশ থেকে পঞ্চাশ তিনটে, এভাবে করতে করতে নব্বই থেকে একশো পর্যন্ত একটি মৌলিক সংখ্যা রয়েছে। এই মোবাইল নাম্বারটা মনে রাখতে পারলেই তুমি এই ধরনের প্রত্যেকটা অঙ্ক একেবারে কেল্লা ফতে করে দেবে। তো চলো কি বলেছে যে এক থেকে চল্লিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, তাহলে আমরা এখানে লিখব যে এক থেকে দশ পর্যন্ত চারটে এবং দশ থেকে কুড়ি পর্যন্ত চারটে, কুড়ি থেকে তিরিশ পর্যন্ত দুটো, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত দুটো, অর্থাৎ তিন চারা বারো, টোটাল বারোটি মৌলিক সংখ্যা রয়েছে। এবার তুমি হিসাব করে দেখো, তুমি যদি বলতে দুই তিন পাঁচ সাত এগারো তেরো এভাবে গুনতে গুনতে যেত কতক্ষণ সময় লাগতো, কিন্তু এই মোবাইল নাম্বারটা রাখলে চোখের পলকে হয়ে যাবে। আইকে আমি তোমাদের আইকে স্যার বলছি, এই ধরনের অঙ্ক শিখতে আমাকে অবশ্যই ফলো করো। আর হ্যাঁ, আমি একটি হোমওয়ার্ক দেবো, তুমি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তো তার আগে বলবো, তুমি কি চাইছো যে একটি অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম বা আমাদের ইতে আসতে চাইছো, তাহলে তোমাকে আমরা স্বাগতম জানাই আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। ইয়েস, এই আইকে স্টাডি ফোর্স একাডেমি কেন তুমি আসবে? কারণ প্রথমত বলি, এই আইকে স্টাডি ফোর্স একাডেমি নদিয়া জেলার এমন একটি একাডেমি যেখানে নিজস্ব জমি জায়গা বিল্ডিং সহ রয়েছে, এই সমস্ত ফেসিলিটিস তুমি পাবে। তার মধ্যে সবথেকে উন্নত মানের ফেসিলিটিস হচ্ছে যে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, যে বড় হল রুম রয়েছে এরকম নয়, স্পেশাল স্পেশাল রুম তৈরি করা হয়েছে, সিঙ্গেল বেডরুম ডাবল বেডরুম রয়েছে, রয়েছে একেবারেই পাশে লাগোয়া মাঠ রয়েছে, অত্যাধুনিক বিল্ডিংয়ের সুযোগ সুবিধা, ডিজিটাল ক্লাসরুম, ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা বড় বড় কয়েকটি বিল্ডিং রয়েছে এবং সব কিছু রয়েছে সিসিটিভির আন্ডারে। তো এই সুযোগ সুবিধা তুমি কিন্তু আর কোথাও পাবে না। তুমি ভাবছো যে এই সুযোগ সুবিধা স্যার হয়তো মাসে চার থেকে পাঁচ হাজার টাকা নেবে না, আমরা মাসে টাকা বেশি নিই না, আমরা মাত্র পাঁচশো টাকা নিয়ে থাকি থাকার জন্য এবং সেই জায়গায়। তো যাই হোক, তো চলো তুমি এই অঙ্কটি পারো কি না, ইয়েস এই অঙ্কটি পারো কি না আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর যদি আমার সঙ্গে কোচিং আসতে চাও, একাডেমিতে পড়তে চাও, সফলতা হতে চাও, তাহলে যোগাযোগ করো আমাদের সাথে। জয় হিন্দ দোস্ত।